আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজকে নতুন আর একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আশা করি আমার ভিডিওটা ভালো লাগবে। আসলে আমি আজকে হচ্ছে সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। এখন হচ্ছে মুস্তাকিম খেয়ে হচ্ছে মাদ্রাসায় যাবে, খাচ্ছেও। ও খিচুড়ি খেতে চাইছিল। ও খাওয়ার পরে হচ্ছে আমি অনেক কাজ করছি। ও মাদ্রাসায় চলে যাওয়ার পরে মুমতাহিনাকে খাওয়াইছি। আসলে সকালে অনেক কাজ থাকে। তারপরে হচ্ছে আমি এই যে দুপুরে রান্না করতে চলে আসলাম। এই যে আপনাদের মাঝে শেয়ার করছি। আজকে হচ্ছে এসে খাসির মাথার মগজ রান্না করব, আর উস্তাবাজি আর হচ্ছে বাটা মাছ রান্না করছিলাম। ওইটা ভিডিও করা হয় নাই, ওইটা হচ্ছে ভিডিও করিনি। আগে হচ্ছে মুস্তাকিমকে খাবার আবার রেডি করছি, যাতে ও মাদ্রাসা থেকে এসে আবার গোসল টোসল করে হচ্ছে প্রাইভেটে যাবে। এই জন্য ওর খাবারটা রেডি করে দিচ্ছি তাড়াতাড়ি। এই উস্তাটা হচ্ছে এইভাবে ভাজি করব আজকে। আসলে এইভাবে ভাজি করলে অনেক মজা হয়, এই যে ভালোই লাগে। আপনারাও খেয়ে দেখেন কেমন। আর আমার ভিডিওটা হচ্ছে আজকে খুব সংক্ষেপেই করছি, বেশি করি নাই, ছোট করেই দিছি আজকে ভিডিওটা। আমার উস্তাবাজিটা প্রায় এই যে হয়ে গেছে আমার উস্তাবাজিটা। তারপরে হচ্ছে মুস্তাকিমের দুপুরের খাবার রেডি করে দিলাম, ও যাতে খাওয়া দাওয়া করে চলে যায়। তারপর হচ্ছে আমি ওই মাছটা রান্না করে নেব। মুস্তাকিম আবার বিকালে হচ্ছে যে পড়তে গেছিলো আরবি, ওইখান থেকে পড়ে আসার পর ওর সময় হচ্ছে একটা কোন আইসক্রিম কিনে নিয়ে আসছে। ও খেতে খেতে যে বাসায় যাচ্ছে, আমি আবার ওতে আগায় নিয়ে আসতে গেছিলাম, তাই ভাবলাম যে একটু ভিডিও করি। ও আজকে হচ্ছে দুইটা কোন আইসক্রিম খাইছে, এই জন্য বলতেছে। আমি দেখি বললাম যে আবারও আর একটা খেলে, পরে বলতেছিল হ্যাঁ আমি আর একটা কিনছি। আসলে অনেক গরম পড়ছে তো, বাচ্চাদেরও ঠান্ডা জিনিসটা ভালো লাগে। তারপরে মুমতাহিনাকে ওই যে বাসায় এসে এবার মুমতাহিনাকে একটু খাওয়াই দিচ্ছে, মুমতাহিনাও খেতে যাচ্ছে। এই জীবনে ফার্স্ট ও কোন আইসক্রিম খাচ্ছে, ও মজা পাচ্ছে হয়তো অনেক। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওটা দেখতে থাকেন আপনারা, একটা লাইক দিয়ে, অবশ্যই লাইক দিয়েন আমার ভিডিওটাকে, আরও যাতে ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারি আপনাদের মাঝে, দোয়া করবেন। মুমতাহিনা খাচ্ছে এখানে। আসলে এখন আবার সেই গরম শুরু হয়েছে, অনেক অনেক গরম এখন। মুমতাহিনা হচ্ছে যে মুমতাহিনার বাবা হচ্ছে একটা গ্লাসের সেট নিয়ে আসছে, ওইটা খুলে নিচ্ছে মুস্তাকিম।
আজকের মতন এখানে এই ভিডিওটা শেষ করছি। সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিওটা সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটাকে। আর যারা সাবস্ক্রাইব করেন নাই এখনও, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করেন, আরও যাতে নতুন নতুন ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছায় যায়।